নমস্কার, আমি প্রবীর। আজ আবার আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। আজ আমরা এই তিনে নেত্র চ্যানেলের ক্লাসে প্রশ্নমালা-8-এর লসাগু ও গসাগু সম্বন্ধীয় যে বিবিধ সমাধান রয়েছে, পাতা 53 পাতায় দাগ নাম্বার 41 থেকে 47, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে 7টি প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, সেই 7টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান আজ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। গত 6টি পর্বে আমরা এই প্রশ্নমালার 40টি প্রশ্নের সমাধান তুলে ধরেছি। ঠিক একই রকমভাবে আজকের পর্বেও লসাগু এবং গসাগু সম্বন্ধীয় 7টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এই সপ্তম পর্বে আমরা তুলে ধরতে চলেছি। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স বা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের মকরের দিনে অত্যন্ত একটা শুভ দিনে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তাই সকলকে বলবো আবারও যে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে ভালোভাবে ফলো করো, অর্থাৎ লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার সাথে সাথে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই প্রত্যেকটি অঙ্ক তোমাদের কাছে অত্যন্ত সুখকর এবং সহজ সাধ্য মনে হবে। তো দেখো 41-এর দাগের প্রশ্ন এবার, অর্থাৎ এই পর্বের প্রথম প্রশ্ন কি রয়েছে না, 4 অঙ্কের বৃহত্তম কোন সংখ্যাটি 125-এর গুণিতক? 4 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাটি? আমরা জানি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান 4টে 9। এটা হলো বৃহত্তম সংখ্যা 4টি 9। তার মধ্য থেকে আমাদের এই 125-এর গুণিতককে নির্ণয় করতে হবে। তার মানে এই 4টি 9কে আমরা ভাগ দেব কত দিয়ে? 125 দিয়ে। 125 দিয়ে কবার যাবে? 12 7 84, 8 12 96, অর্থাৎ 8 দিয়ে চালাচ্ছি। 8 5 40, 40-এর হলো 4, এখানে 0, হাতে হলো 4, 8 12 96 আর 4 100, বেশি হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা 7 দিয়ে চালাবো। 7 দিয়ে 7 5 35-এর 5, 7 2 14, 14 আর 3 হবে 17, 17 7 হাতে হলো 1, 7 1 7 আর 1 8। এবার বিয়োগ দেবো, 5 কয় দাও 9, 4 দাও 9, 7 কয় দাও 9, 2 দাও 9, 8 কয় দাও 9, 1 দাও 9, 124। এখন এই 9টা নামলো, কবার যাবে? এবার আমরা 9 দিয়ে চালাচ্ছি। 9 দিয়ে গেলে 9 5 45-এর 5, 9 দিয়ে গেলে 9 দুগুণে 18, 18 আর 4 হবে 22, সে 2 হাতে হলো 2, 9 1 9 আর 2 হবে 11। বিয়োগ দিলে পাচ্ছি 5 কয় দাও 9, 4 দাও 9, 2 কয় দাও 4, 2 দাও 4, 1 কয় দাও 2, 1 দাও 2, আবার 124 ভাগশেষ থাকছে। তার মানে এই 9900 যে 99 সংখ্যাটা, তার থেকে যদি আমরা 124 ছেটে ফেলে দিই বা বাদ দিয়ে দিই, তাহলে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই হলো আমাদের এই 125 দ্বারা বিভাজ্য বা 125-এর গণিত। তাহলে এখানে লিখতে পারি নির্ণীয় সংখ্যা সমান এই 4টি 9 থেকে আমরা এখন বিয়োগ দেব 124, তাহলে পাচ্ছি 4 কয় দাও 9, পাই দাও 9, 2 কয় দাও 9, 7 দাও 9, 1 কয় দাও 9, 8 দাও 9, আর এই 9, মানে 9875। তাহলে এই 9875 হলো সেই বৃহত্তম সংখ্যা যা 125-এর গুণিতক। তাহলে এই সংখ্যাটা হলো আমাদের 125-এর গুণিতক, কারণ 125 দিয়ে আমরা ভাগ করে দেখে নিয়েছি। তো এই হলো আজকের পর্বের প্রথম প্রশ্ন, যার সমাধান আমরা এই মাত্র তোমাদের তুলে ধরলাম। এইরকমই অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও বাকি যে প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ বাকি 6টি প্রশ্ন, তো সেই কারণে ধৈর্য ধরে 6টি প্রশ্নের সমাধান সম্পূর্ণরূপে দেখে নাও এবং আগামী দিনেও আমরা আগামী পর্ব থেকেই আমরা শুরু করব। এই প্রশ্নমালা শেষ হওয়ার পর সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বইটি রয়েছে তার সমাধান। তো সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এই কেশবচন্দ্র নাগের পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত গণিতের বইগুলি রয়েছে তারও সমাধান আমরা এই ক্লাসের মাধ্যমেই তুলে ধরব। তো চলো এবার আমরা চলে যাব পরের প্রশ্নের সমাধানে। প্রশ্ন 42-এর দাগের প্রশ্ন, এখানে রয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যার থেকে 7 বিয়োগ করার পর ভাগশেষ 48, 64, 90 ও 120 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হবে। তাহলে 7 বিয়োগ করার পর যে সংখ্যাটা, অর্থাৎ বিভাজ্য সংখ্যাটা বের হবে তা হলো কি? তাহলে 7 বিয়োগ করার পর বিভাজ্য সংখ্যা হবে সমান দিয়ে লিখতে পারি কি না, এখানে এই 48, 64, 90 এবং 120 এদের লসাগু, 48, 64, 90 ও 120 এদের লসাগু, এদের লসাগু সমান সমান এখানে লসাগু করে নিচ্ছি, কত হবে না 48, 64, 90 আর 120 এদের লসাগু করবো। 2 দিয়ে গেলে 2 24-এ 48, 2 32-এ 64, 2 45-এ 90, 2 60-এ হবে 120। এবার 2 চালালে 2 12 24, 2 16 32, এখানে 45 নেমে গেল, 2 30-এ হবে 60। আবারও 2 দিয়ে গেল, 2 6 12, 2 8 16, 45 নেমে গেল, 2 15 30। এবার আবারও চালাচ্ছি 2 দিয়ে, 2 3 6, 2 4 8, 45 নেমে গেল, 15 নেমে গেল। এবার 3 দিয়ে চালাচ্ছি, 3 1 3, 4 নেমে গেল, 3 15 45, 3 5 5, 3 5 15। এবার পাই দিয়ে চালাচ্ছি, 1 নেমে গেল, 4 নেমে গেল, 3 5 15, 5 1 5। তাহলে কত পেলাম লসাগু? লসাগু করে আমরা পাচ্ছি এখানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 4টে 2 আছে, একটা 3, একটা 5, তার পাশাপাশি একটা 4, একটা 3, একটা 4, আরও একটা 3, সমান সমান কত? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 5 80, 80কে 3 দিয়ে গুণ করলে পাবো 240, 240 আর এখানে আছে 12, অর্থাৎ 240 গুণ 12, তাহলে 4 12 48, 12 দিয়ে 24, 24 আর 4 হবে 28, অর্থাৎ এটা পাবো 2880। এই 2880টা হলো 7 বিয়োগ করার পর যে বিভাজ্য সংখ্যাটা, সেই সংখ্যাটা। এখন বলা হয়েছিল কি কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে, তাহলে সংখ্যাটা কত ছিল, তাহলে লিখবো এবার এখানে, অতএব নির্ণীয় সংখ্যা সমান সমান এই এটা 7 বিয়োগ করার পর ছিল, তাহলে এখন 7 যোগ করে নিচ্ছি, তাহলে সংখ্যাটা হবে 2887। এই সংখ্যাটা হলো আমাদের নির্ণীয় সংখ্যা। অর্থাৎ প্রশ্নে চাওয়া হয়েছে যে প্রশ্নটি, তার উত্তর হলো 2887। এই 2887 থেকে যদি আমরা 7 বিয়োগ করে নিই, তাহলে এই 48, 64 এবং 90 ও 120 দ্বারা বিভাজ্য সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি। তো আশা করি তোমরা অত্যন্ত সহজ। 43-এর প্রশ্নে বলছে 5 সংখ্যার কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 16 ও 28 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা কি জানি না 5 অঙ্কের বা 5 সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা কি? 5 সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান একের পিঠে 4টে শূন্য হবে। এবার এখান থেকে আমাদের খোঁজ নিতে হবে যে 5 সংখ্যার কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 16 এবং 28 দ্বারা বিভাজ্য। তার মানে এই 12, 16 ও 28 এদের লসাগু করতে হবে। এদের লসাগু সমান সমান কী হবে? তাহলে 12, 16, 28 এদের লসাগু করবো। 2 দিয়ে গেলে 2 6 12, 2 8 16, 2 14 28, 2 দিয়ে গেলে 2 3 6, 2 4 8, 2 7 14, আর যাচ্ছে না। তাহলে কত পেলাম? দুটো 2 পেয়েছি, নিচে একটা 3, একটা 4 এবং একটা 7 পেয়েছি। 2 2 4, 4 3 12, 12 4 48। তাহলে এই 48 গুণ 7 সমান সমান 7 8 56, 7 4 28, 28 আর 5 33, 336 পেলাম। তাহলে বিভাজ্য সংখ্যাটা হলো এখানে 336, মানে লসাগু হয়েছে এখানে 336। এই 336 দিয়ে এখন আমরা এই 10,000কে ভাগ করব। দেখব যে এর কাছাকাছি, এই 10,000-এর কাছাকাছি কোন সংখ্যা রয়েছে যা এই 336 দ্বারা বিভাজ্য। তাহলে 10,000কে ভাগ করছি এখন কত দিয়ে? 336 দিয়ে। কবার যাবে? দুবার গেল, 2 6 12, 2 3 6 আর 1 7, 2 3 হবে 6, 2 কয় দাও 10, 8 দাও 10, 7 রেখে 8 কয় দাও 10, 2 দাও 10, 6 একে 7 কয় দাও 10, 3 দাও 10, অর্থাৎ 328। এবার শেষ শূন্যটিও নেমে গেল। তাহলে কবার যাচ্ছে না? এক্ষেত্রে এবার নবার চালাচ্ছি। নবার চালালে কতবার কত হচ্ছে? 9 6 54 4, 9 3 27, 27 আর 5, 27 আর 5 হলো 32-এ 2, হাতে হলো 3, 9 3 27, 27 আর 3 হবে 30। এখন বিয়োগ দিলে পাচ্ছি 4 কয় দাও 10, 6 দাও 10, 2 একে 3 কয় দাও 8, 5 দাও 8, এবার 2 নেমে গেল, মানে 56। তাহলে এই 10,000 থেকে একটা হবে সংখ্যা যেটা 256 কম, সেই সংখ্যাটা 336 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু সংখ্যাটা কিন্তু তখন 5 সংখ্যার সংখ্যা থাকবে না, সেটা 4 সংখ্যার সংখ্যা হয়ে যাবে, কারণ এটা ছিল ক্ষুদ্রতম 5 অঙ্কের সংখ্যা। তাহলে আমাদের এর চেয়ে বড় সংখ্যা একটা পাবো, কত পাবো? এই 336 থেকে অর্থাৎ ভাজক থেকে আমরা এই ভাগশেষ বিয়োগ করে যেটা পাচ্ছি, অর্থাৎ 256 বিয়োগ করে যা পাই 6 0 6 0 0 5 5 দাও 13 8 দাও 13 2 1 3, অর্থাৎ 80 পেলাম। এই 80টা কী হবে না এই 10,000-এর থেকে আরও 80 বেশি হবে সংখ্যাটা। তাহলে এখানে লিখবো আমরা, অতএব কি চাওয়া হয়েছিল প্রশ্নে? প্রশ্নে বলেছিল 5 সংখ্যার কোন ক্ষুদ্রতম সংখ্যা 12, 16, 28 দ্বারা বিভাজ্য। তাহলে অতএব 5 সংখ্যার ক্ষুদ্রতম বিভাজ্য সংখ্যা সমান 10,000 যোগ 80 সমান সমান 10,080। এই 10,080 হলো আমাদের সেই ক্ষুদ্রতম সংখ্যা যা 5 অঙ্কের সংখ্যা হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, 5 অঙ্কের সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা, এবং এই 12, 16 এবং 28 দ্বারা বিভাজ্য সংখ্যা। কারণ এই 10,080কে এই 336 দিয়ে ভাগ করলে যেমন মিলে যাবে, বিভাজ্য হবে, ঠিক একই রকমভাবে 12, 16, 28 দ্বারাও বিভাজ্য হবে। তো এই গেল আমাদের এই পর্বের 43-এর দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল, অর্থাৎ প্রথম তিনটি প্রশ্নের সমাধানই আমরা তোমাদের করে দিলাম। তো সেই কারণে বলবো ধৈর্য ধরে বাকি প্রশ্নগুলির সমাধানও দেখে নাও, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, তাহলে সকলে এইরকম গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো তা সহজেই তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, এখানে বলছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাকে 12, 16, 18 দ্বারা ভাগ করলে 3 ভাগশেষ থাকবে। তাহলে পূর্বের মতোই এক্ষেত্রেও কিন্তু বলছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আগের অঙ্কটিতে ছিল 5 অঙ্কের ক্ষুদ্রতম, তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম মানে একের পিঠে তিনটে শূন্য, তাহলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান একের পিঠে তিনটে শূন্য। এখন কি বলছে আরও, বলছে 12, 16, 18 দ্বারা ভাগ করলে কিন্তু 3 ভাগশেষ থাকবে। অর্থাৎ আমরা প্রথমে বার করে নেব কি না 12, 16 এবং 18 দ্বারা বিভাজ্য সংখ্যাটা। তাহলে 12, 16, 18 এদের লসাগু সমান সমান কত হবে? 12, 16 আর 18, 2 দিয়ে গেলে 2 6 12, 2 8 16, 2 9 18, আবার 2 দিয়ে গেল 2 3 6, 2 4 8, 9 নেমে গেল, এবার 3 দিয়ে গেল 3 1 3, 4 নেমে গেল 3 3 9। তাহলে লসাগু করে পাচ্ছি, এখানে পাবো দুটো 2 একটা 3, নিচে পাচ্ছি একটা 4 এবং একটা 3। তাহলে 2 2 4, 4 3 12, 12 4 48, 48কে এবার আমরা 3 দিয়ে গুণ করব। এই 48 গুণ 3 সমান সমান হবে 3 8 24 4, 3 4 12, 13 14, 144।
144 হলো একটা সংখ্যা, এটা কিন্তু 3 অঙ্কের সংখ্যা, এখানে আছে আমাদের 4 অঙ্কের সংখ্যা। তাহলে 144 দিয়ে আমরা এখন এই হাজার সংখ্যাটাকে ভাগ দিচ্ছি, তাহলে সেই বিভাজ্য সংখ্যাটা প্রথমে পাবো, যেটা 12, 16 এবং 18 দ্বারা বিভাজ্য হবে, সেই সংখ্যাটা বার করছি প্রথমে। তাহলে কবার যাচ্ছে না, এক্ষেত্রে 7 বার গেলে বেশি হয়ে যাবে, 6 বার গেল, 6 4 24-এ 4, 6 4 24, 7 2 হলো 26, 6 1 6 আর 2 হবে 8, বিয়োগ দিলে পাবো 4 কয় দাও 10, 6 দাও 10, 6 1 7 কয় দাও 10, 3 দাও 10, 8 1 9 কয় দাও 10, 1 দাও 10, 136। তাহলে এটার থেকে একটা সংখ্যা পাবো এই 10,000-এর কাছাকাছি সংখ্যা, সেটা হলো 136 কমাতে হবে বা ছেটে দিতে হবে। কিন্তু 136 যদি বিয়োগ করে নিই এই হাজার থেকে, তাহলে সেটা কিন্তু আর 4 অঙ্কে থাকবে না, 3 অঙ্কে হয়ে যাবে। তাহলে আমাদের সেই সংখ্যাটা নেওয়া চলবে না। কোন সংখ্যাটা তাহলে নেব? এখন এই ভাজক থেকে এই 144 ভাজক থেকে এই ভাগশেষকে বিয়োগ করে দেখব। 6 কয় দাও 14, 8 দাও 14, 3 একে 4, 4 4 মিলে গেল, 1 1 মিলে গেল, অর্থাৎ 8। তার মানে এই হাজারের সঙ্গে 8 যোগ হবে যে সংখ্যাটা, সেটা হবে বিভাজ্য সংখ্যাটা। তাহলে বিভাজ্য সংখ্যাটা হবে, বিভাজ্য সংখ্যা সমান সমান 1000 যোগ 8 সমান 1008। কিন্তু আমাদের কি চাওয়া হয়েছে? বলেছে যে সেই ক্ষুদ্রতম সংখ্যাটি যদি 12, 16, 18 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে 3। তাহলে নির্ণীয় সংখ্যাটা লিখব কি? অতএব নির্ণীয় সংখ্যা সমান সমান 3 ভাগশেষ থাকবে বলেছে। তাহলে এই 1008-এর সঙ্গে আমরা আরও 3 যোগ করে নেব, সমান হবে 1011। এই 1011 হবে আমাদের সেই নির্ণীয় সংখ্যা যা এই 12, 16 এবং 18 দিয়ে ভাগ করলে 3 ভাগশেষ থাকবে, সবসময় 3 ভাগশেষ দাঁড়াবে। তো এই গেল আমাদের আজকের পর্বের চতুর্থ প্রশ্নের সমাধান, অর্থাৎ 44-এর দাগের প্রশ্নের সমাধান। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। তো দেখো এখানে বলছে 4 অঙ্কের বৃহত্তম ও 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো যাদের গসাগু 248। তার মানে 4 অঙ্কের একটা বড় সংখ্যা আছে এবং 5 অঙ্কের একটি ছোট সংখ্যা আছে, যে সংখ্যাগুলো 248 দিয়ে বিভাজ্য। এখন আমরা জানি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সমান 4টে 9, আবার 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান কত না একের পিঠে 4টে 0। এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, একের পিঠে 4টে 0, আর বৃহত্তম সংখ্যা হলো এখানে 4টে 9। 248 দিয়ে বিভাজ্য হবে, তাহলে আমরা হয় এই সংখ্যাটাকে অথবা এই সংখ্যাটাকে। এখন এই বৃহত্তম সংখ্যাটাকে প্রথমে ভাগ করছি। দেখো বৃহত্তম সংখ্যাটা অর্থাৎ 4 অঙ্কের বৃহত্তম মানে 4টে 9, আর এখানে 248 দিয়ে ভাগ দেবো, তাহলে কবার যাবে? এখানে 24 4 96, চারবার গেলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা চালাবো তিনবার। 3 8 হবে 24-এ 4, 3 4 12, 13 14 4, হাতে রইল 1, 3 2 6 আর 1 হবে 7, 4 কয় দাও 9, 5 দাও 9, 4 কয় দাও 9, 5 দাও 9, 7 কয় দাও 9, 2 দাও 9। এবার এই 9টা নেমে গেল। এখন এটা পেলাম 255 পেয়েছিলাম, 5 4 কয় দাও 9, 5 দাও 9, 4 কয় দাও 9, 5 দাও 9, 7 কয় দাও 9, 2 দাও 9, তার মানে 4 বার যেত, 4 বার যেত। 4 8 32-এ 2, 4 4 16, 16 আর 3 হবে 19, 19-এ 9, হাতে হলো 1, 4 2 8, আর 1 হবে 9। তাহলে কি পাচ্ছি আমরা? না, এখানে পেলাম 2 কয় দাও 9, 7 দাও 9, 9 নেমে মিলে গেল, এখানেও নেমে গেল। তাহলে এখানে নামছে কত এবার? 9 নেমে গেল, 79। এখন ভাগশেষ, তাহলে এখানে ভাগ করলে শূন্য খেয়ে গেল, অর্থাৎ 79 হলো কমাতে পারি। তাহলে বৃহত্তম যে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা পাবো, এখানে বলেছিল 248 দ্বারা বিভাজ্য 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে অতএব 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 248 দ্বারা বিভাজ্য তা হলো কত হবে না এই 999, 9999 থেকে এই 79 বিয়োগ, তার মানে 9 9 মিলে গেল 0, 7 কয় দাও 9, 2 দাও 9, ক্ষেত্রে 9 9, মানে 99,920। এই সংখ্যাটা 248 দ্বারা বিভাজ্য এবং 4 অঙ্কের এটি হলো বৃহত্তম সংখ্যা যা 248 দ্বারা বিভাজ্য হচ্ছে। অপরপক্ষে এখন এই 248 ভাজক থেকে যদি আমরা 79 বিয়োগ করে নিই, 248 থেকে যদি 248 থেকে 79 বিয়োগ করি, তাহলে 9 কয় দাও 18, 9 দাও 18, এখন 7 করে 8 কয় দাও 14, 8 6 14, তাহলে 1 কয় দাও 2, 1 দাও 2, 169। 169 আমরা যদি এখন যোগ করে নিই কার সঙ্গে না এই সংখ্যাটার সঙ্গে, অর্থাৎ 9999-এর সঙ্গে যদি যোগ করি এই 169, তাহলে সেই সংখ্যাটা কি এই 4 অঙ্কের এই 5 অঙ্কের ক্ষুদ্রতম কোনো একটি সংখ্যা পাবো? দেখি, তাহলে লিখবো এবার, তাহলে কত পাচ্ছি না এখানে পাচ্ছি 9999, তার সঙ্গে 169 যোগ করে নেব, তাহলে 9 9 18 হবে, 9 6 15 আর 1 16 হবে, 9 আর 1 10 আর 1 11 হবে, 9 আর 1 10 হবে। তাহলে সংখ্যাটা কত যাচ্ছে না 10,168, এবং সংখ্যাটা 5 অঙ্কের, 1 2 3 4 5। আমরা তার মানে এই 5 অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেটিও কিন্তু পেয়ে গেলাম। তাহলে লিখবো কি, অতএব 5 অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান 10,168। এই 10,168 সংখ্যাটি 248 দ্বারা বিভাজ্য। আবার এই 9,920 সংখ্যাটি 248 দ্বারা বিভাজ্য। এই 9,920 এবং 10,168 উভয়ই 248 দ্বারা বিভাজ্য সংখ্যা। এটা 4 অঙ্কের বৃহত্তম আর এটা হলো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখানে আমরা 5 অঙ্কের এই 10,000 যে সংখ্যাটা লিখেছিলাম সেই সংখ্যাটাকেও আমরা 248 দিয়ে ভাগ করেও কিন্তু অঙ্কটাকে সমাধান করতে পারি। এক্ষেত্রে এই 9,999কে যেমন ভাগ করে আমরা বার করলাম, ঠিক একই রকমভাবে 10,000কেও ভাগ করে আমরা একই সমাধান পেতে পারি। তো এই গেল আমাদের আজকের পর্বের পঞ্চম প্রশ্নের সমাধান। এরকমই অত্যন্ত সহজ প্রশ্নগুলো হয়ে উঠবে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারো। আর বাকি যে দুটো প্রশ্ন রয়েছে তারও সমাধান ধৈর্য ধরে দেখে নাও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। 40-এর দাগের প্রশ্ন, এখানে বলছে দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 13 এবং 819, একটি সংখ্যা 91 হলে অন্যটি কত? তাহলে অপর সংখ্যা আমরা এর আগেও এক পর্বে এরকম ধরনেরই প্রশ্নের সমাধান তোমাদের করিয়ে বুঝিয়ে দিয়েছি। তো তা সত্ত্বেও আমরা আজকের পর্বের এই প্রশ্নটা দেখো, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু দেওয়া আছে, তাহলে অন্য সংখ্যাটি চেয়েছে, মানে অপর সংখ্যা বা অন্য সংখ্যা। তাহলে অন্য সংখ্যা সমান সমান কি লিখতে পারি না লসাগু গুণ গসাগু। লসাগু এবং গসাগুর গুণফলকে যে সংখ্যাটি দেওয়া আছে একটি সংখ্যা তা দিয়ে কি করবো আমরা ভাগ করব। এখন লসাগু দেওয়া আছে কত? না লসাগু দেওয়া আছে 819 আর গসাগু দেওয়া আছে কত? 13, এবং একটি সংখ্যাও দেওয়া আছে সেটি কত না 91, তাহলে 91। এবার আমরা এদের কাটাকুটি করব। 13 দিয়ে কাটছি, 13 7-তে হবে 91, 7 দিয়ে কাটলাম 13 7-তে। এবার 7 দিয়ে কাটবো 819কে, 7 দিয়ে কাটলে কত হবে? 7 1 7, 1 থাকবে 11, 7 1 7, 4 থাকবে 49, 7 7 49। তাহলে সংখ্যাটা কি হলো না 117। কি সহজ মনে হচ্ছে না? অত্যন্ত সহজ। তাহলে শুধু সূত্রটা মনে রাখা, আর তাহলেই তোমাদের এই সমাধান করতে একদমই কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে। তাহলে লসাগুর সঙ্গে গসাগু গুণ করে একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেবে, এবার সহজেই কেটে নিতে পারবে। তোমরা এদেরকে গুণ করেও একে 91 দিয়ে ভাগ করতে পারো। আমরা এখানে ছোটো করে নিয়েছি, 13 দিয়ে কেটে নিয়েছি 91কে, আবার 7 পেলাম, 7 দিয়ে আবার কেটে নিলাম 819কে, পেয়ে গেলাম 117। তাহলে 117 হলো আমাদের কি না অপর সংখ্যা বা অন্য সংখ্যাটি। তো চলো এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ প্রশ্নের সমাধানে। আজকের পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 47-এর দাগের প্রশ্ন। এখানে বলছে দুটি সংখ্যার গসাগু 168 এবং তাদের লসাগু দেওয়া রয়েছে 3,60,288। একটি সংখ্যা দেওয়া আছে এখানে 12,096, অন্যটি কত? অর্থাৎ ঠিক পূর্বের অঙ্কটির মতোই এই অঙ্কটিও। তাহলে অপর সংখ্যা সমান সমান কি? অপর সংখ্যা বা অন্য সংখ্যাটি, অন্য সংখ্যা অন্য সংখ্যাটি সমান, অন্য সংখ্যা একটি আছে, এবার সেই সংখ্যাটি কত হবে না সূত্রটা লিখে নেবো আবার, লসাগু গুণ গসাগু, এদেরকে ভাগ করবো আমরা একটি সংখ্যা দিয়ে, যে সংখ্যাটি দেওয়া আছে তা দিয়ে ভাগ করব। তাহলে এখানে লসাগু কত দেওয়া রয়েছে? 3,60,000, 3,60,288, 288, এটা লসাগু। আর গসাগু কত দেওয়া আছে? 168, 168। একে আমরা ভাগ দেব একটি সংখ্যা দিয়ে, একটি সংখ্যা কত? 12,096, 12,096। এবার এদের আমরা ভাগ করব। তো একে যদি ভাগ করি আমরা এখানে 4 দিয়ে কাটছি, 4 দিয়ে কাটলে 4 4 হবে 16, 4 দুগুণে হবে 8। একেও 4 দিয়ে যদি কাটি তাহলে হবে 4 3 হবে 12, 0 নেমে যাচ্ছে, 4 24 হবে 96। এবার একে আমরা 2 দিয়ে কাটছি, 2 21-এ 42, 2 দিয়ে কাটলে 2 15 30 আর 2 12 হবে 24। তাহলে এটা 7 দিয়ে যায়, 3 দিয়ে যায়, একেও 3 দিয়ে যাবে, 3 দিয়ে কাটলে 3 7 21, 3 দিয়ে কাটলে 3 5 15, 0 3 4 হবে 12। এখন 7 দিয়ে কি কাটা যাবে? 7 7 49 যাচ্ছে, তাহলে 7 দিয়ে কাটলে 7 7 49, 7 2 14, 72 হয়েছে। এবার আমরা এই সংখ্যাটাকে দেখব, 8 9 72। এবার 8 দিয়ে কাটছি, 8 9 72, 72কে 8 দিয়ে কাটলাম, একেও আমরা 8 দিয়ে কাটছি, 8 দিয়ে কাটলে 8 3 হবে 24, 6 থাকছে 66, 8 দিয়ে কতবার যাবে না 8 8 64, থাকছে 2, কত হচ্ছে 20, তাহলে 8 দুগুণে হবে 16, থাকছে কত 4, 42, 8 5 হবে 40, থাকছে 2, হলো কত না 28, তাহলে 7 4 হবে, এই 8 দিয়ে কাটলে 8 3 হবে 24, 8 3 24, 24 থাকছে কত 4, 48, 8 6 48, এটা পাচ্ছি। এবার 9 6 3 9, 9 5 14, 14 15 16, 16 আর এই 8, 16 আর 8 24, 24 আর 3 হলো 27, যোগফল 27। এখানে 9 আছে, তাহলে 9 দিয়ে কাটা যাবে, 9 3 27 হয়, তাহলে 9 দিয়ে কাটবো, 9 দিয়ে কাটলে পাচ্ছি 9 4 36, 2 থাকছে 22, 9 দুগুণে 18, 4 থাকছে 45, 9 5 হবে 45, এবার 3 আছে যাচ্ছে না তাই 0, 9 4 হবে 36। তাহলে কি পেলাম? সমান সমান পাচ্ছি আমরা 42,504। এই 42,504 হবে অপর বা অন্য সংখ্যা, অন্য একটি সংখ্যা যাদের এই 42,504 এবং এই 12,096 যাদের লসাগু ছিল 3,60,288 এবং গসাগু হয়েছিল 168। তো এই ছিল আমাদের আজকের পর্বের মুখ্য 7টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। তো আজকের পর্বটি আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগলো বা খুবই সহজ সহজ তখনই যখন তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সেই সঙ্গে বাড়িতে একবার অনুসরণ করে নেবে, তাহলেই কিন্তু তোমরা নিজেরাই এই অঙ্কগুলো পরবর্তী ক্ষেত্রে খুব সহজেই সমাধান করতে পারবে, বুঝেও যাবে। যদি কোনো সমস্যা থেকে থাকে তা সত্ত্বেও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তার পাশাপাশি অবশ্যই অন্যান্য বন্ধুবান্ধবদের সঙ্গে এই চ্যানেলটি সম্পর্কে আলাপচারিতায় ভালো মন্দ দিকগুলো তুলে ধরবে। আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে আবার নতুন একটি পর্বতে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।